কাছাকাছি দেখেন দুইটি লঞ্চের সংঘর্ষ চলতেছে। একটি হলো ইগল 5, আর একটা হলো ইগল 8, আর একটা হলো রাচেল 5। এটা আসলো ঢাকা বোরহানউদ্দিন থেকে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আর আমাদের এটা যাচ্ছে কালাইয়া থেকে ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। একটুনি ধুল্লা ঘাটে ঘাট দিবে, আপনারা দেখতে পারবেন তাদের পরিস্থিতি কি।
এই, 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 এই।
এটা হলো ধুল্লা লঞ্চ ঘাট, দেখেন কি পরিমাণ যাত্রীর চাপ। তুমি দেখতে পারবে না, মা। দেখো, দেখো, দেখো। পরপর দুইটি লঞ্চের সংঘর্ষ। কি মা?